সীমান্তে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য রাজ্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন প্রধানমন্ত্রী। পানিহাটিতে দাবি করলেন জ্যোতিপ্রিয় মল্লিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের সীমান্ত দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রবেশ নিয়ে আক্রমণ করেছেন রাজ্য সরকারকে। প্রধানমন্ত্রীর সেই বক্তব্যকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক পানিহাটিতে দাবি করলেন, রাজ্য সরকার সমস্ত রকম সহযোগিতা করলেও কেন্দ্রীয় সরকার কাজ করছে না। সেই ব্যর্থতাকে ঢাকতেই এমন ধরনের বক্তব্য মানুষের কাছে তুলে ধরছেন প্রধানমন্ত্রী। এর পাশাপাশি তিনি আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ফল আরও ভালো হবে রাজ্য জুড়ে এবং উত্তর 24 পরগনা জেলাতেও ভালো হবে বলে দাবি করেন এবং বলেন, 33টির মধ্যে বেশিরভাগ আসনেই জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। বিজেপি কোন আসন পাবে সেটা তারা ভেবে দেখুক।
এখানে নরেন্দ্র মোদী আজকে বলছেন যে যেখানে অনুপ্রবেশকারীদেরকে গো ব্যাক বলা দরকার, সেইখানে গো ব্যাক বলা হচ্ছে আমাকে।
আমি একটা কথা বলি শুনুন, বর্ডারের 90, আমাদের জেলায় যদি ধরেন 90% বর্ডারে ফেন্সিং এখনো হয়নি, 10 to 12% বর্ডারে ফেন্সিং হয়েছে। আমি যে বিধানসভা কেন্দ্র থেকে আগে ইলেক্টেড হয়েছিলাম, যে ছিলাম 10 বছর, তার নাম ছিল গাইঘাটা। গাইঘাটায় 70%, 80% বর্ডার নেই, ফেন্সিং নেই। এটার দায়িত্বটা কার? এটা দায়িত্বটা কার? এটা ছিল কেন্দ্রীয় সরকারের দায়িত্ব ছিল বর্ডারে ফেন্সিং করা। তারা করতে পারে, তারা ব্যর্থ হয়েছে।
তো বলছে রাজ্য জমি দিচ্ছে না।
কে বলেছে রাজ্যে জমি দিচ্ছে না? কে বলছে রাজ্যে জমি দিচ্ছে? রাজ্য রেডি হয়ে রয়েছে। টেন্ডার কমপ্লিট করার জন্য রাজ বলেছে ইয়েকে, আমাদের বর্ডার রোডস অর্গানাইজেশনকে বলা হয়েছে যে তোমরা টেন্ডার কমপ্লিট করো। টেন্ডার কমপ্লিট করার জন্য বিএডিবি, বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট প্রজেক্টের টাকা রেডি হয়ে রয়েছে, কাজ করতে পারছে না কেন? কেন্দ্র সরকার কাজ করাচ্ছে না সিপিডাব্লিউডিকে দিয়ে কাজ করানোর কথা, করতে পারছে না। কেন্দ্রীয় ব্যর্থতা ঢাকার জন্য সে পশ্চিমবঙ্গের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এটা শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, আপনি আসামেও অনেক জায়গায় বর্ডার নেই, শুনে রেখে দিন। মিজোরামে নেই, মণিপুর নেই, মেঘালয় নেই, অরুণাচলে নেই, ত্রিপুরায় নেই। ত্রিপুরা ফাঁকা, কুমিল্লার সাথে ত্রিপুরা পাশাপাশি ফাঁকা। আপনি এখান থেকে লোকে অবাধে চলাচল করছে। দায়িত্বটা কার? দায়িত্বটা কেন্দ্রের দায়িত্ব। এগুলোকে এড়িয়ে গেলে হবে না।
প্রধানমন্ত্রী বলছেন মহা জঙ্গল রাজ চলছে রাজ্যে, পশ্চিমবঙ্গে।
এটা প্রধানমন্ত্রী ভালো করে বলছি না, প্রধানমন্ত্রী সবার কিন্তু অভিভাবক হতে পারেনি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেনি সবার।
বাংলার কাছে মানে তার কাছে যে বাংলা বিমাতৃসুলভ আচরণ যেমন হয় সেরকম আচরণ পাচ্ছি। এই আচরণটা প্রধানমন্ত্রী করা উচিত না, ফেডারেল স্ট্রাকচারে করা উচিত না। এটা অঙ্গরাজ্য তো, অঙ্গরাজ্যকে যেভাবে গুজরাটকে সাহায্য করছে সেভাবেই পশ্চিমবঙ্গে সাহায্য করা উচিত। তিনি করছেন না, তিনি করছেন না।
আচরণ করছেন।
প্রধানমন্ত্রী বলছেন যে পশ্চিমবঙ্গের উন্নয়নের কাজে টাকার অসুবিধা নেই, আমরা দিতে চাই, কিন্তু রাজ্য সহযোগিতা করছে না, যার জন্য করা যাচ্ছে না।
আপনারা তো মিডিয়া পার্সন দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজে কতবার ফার্স্ট হয়েছেন এই রাজ্য রাস্তায় কতবার হয়েছেন, রাজ্য খাদ্যে বলুন, স্বাস্থ্যে বলুন, শিক্ষায় বলুন, সমস্ত ক্ষেত্রে এগিয়ে আছে। আর প্রধানমন্ত্রী টাকা দিতে পারছেন না, টাকা দেবেন না। প্রধানমন্ত্রীর ইচ্ছা যে টাকা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানোর চেষ্টা করবেন, টাকা না দিয়ে, কিন্তু আটকাতে পারবেন না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় খাঁটি ইস্পাত, ইস্পাতকে যত পেটাবেন ইস্পাত তত খাড়া হয়ে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় তাই জেনে রেখে দেবেন।
কি হচ্ছে 26 সালের রেজাল্ট এক্সপেক্টেড কি?
26 সালে দেখা হবে আপনাদের সাথে, দেখা হলে মিষ্টি খাওয়াবো। এবার বুঝে নিন বাকিটা, মিষ্টি খাবেন। রেজাল্ট বেরোনোর পর সবাইকে সব মিডিয়া পার্সনকে ডাকবো জেলার, এক জায়গায় বসে আমাদের খাওয়া দাওয়া হবে।
সিট বাড়বে বালুদা?
অনেক আসন সংখ্যা বাড়বে, অনেক ভালো রেজাল্ট হবে। আমি যে জেলায় দাঁড়িয়ে কথা বলছি সেই জেলায় অনেক ভালো রেজাল্ট হবে, মানে কোনোদিন ভাবতে পারবেন না। এই জেলায় 33টা বিধানসভা কেন্দ্র আছে। দেখুন বিজেপি কোন সিটটা পায়, ওরা নিজেরা বলুক বুকে হাত দিয়ে। আমি বলছি 33টা বিধানসভা কেন্দ্রে 33টাই পাবো, বুকে হাত দিয়ে বললাম 33টাই পাবো আমরা।
আপনি বাংলাও বাঙালি নিয়ে এসে যে বললেন যেটা, যে এই মুহূর্তে ওপার বাংলায় যা চলছে বাঙালি হিসেবে কি বলবেন?
আপনারা কি
আমি বলছি শুনুন, ওপার বাংলার কথা আমি অন্য দেশের কথা আমি ভারতবর্ষের কথা দেশের কথা বলতে চাই না। আমি একটা কথা বলছি, আমরা তো বাঙালি এপার বাংলায়, আমরা এপার বাংলায় ভারতবর্ষে অন্য জায়গায় আমরা আক্রান্ত হব কেন? আমরা কেন আক্রান্ত হব? আমরা কেন আক্রান্ত হবে এটা বলতে হবে তো, আপনাকে বোঝাতে হবে তো লোককে যে আমি কেন আক্রান্ত হচ্ছি, আমি কেন বিহারে আক্রান্ত হব, আমি কেন গুজরাটে আক্রান্ত হব? এটা আমাদের অঙ্গরাজ্য, এটা সবার আছে। বিহারে এখানে থাকে না বিহারি লোকেরা, এখানে অন্ধ্রের লোক নেই, এখানে পাঞ্জাবের লোক নেই, এখানে গুজরাটের লোক নেই, সবাই ভালো আছে, সুন্দর আছে। কিন্তু আমরা কেন আক্রান্ত হবো বিহারে, আমরা কেন আক্রান্ত হবো অন্ধ্রে? এটাই প্রধানমন্ত্রীর জবাব দিক। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের অভিভাবক, তার জবাব দেওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে আটকে রাখতে পারবে না, আমি বলছি শুনে রেখে দিন। ভুল করছে মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।